ঈশার আজান হয়েছিল, হ্যাঁ না না? কথা বলে না। ঈশার আজান হয়নি আপনাদের না? হ্যাঁ, আমি তো নামাজ পড়লাম এসে। ঈশার আজান হয়েছে, হ্যাঁ না না বলেন? ঈশার আজান হলো কমপ্লিট দাওয়াত। এটা এমন একটা কমপ্লিট দাওয়াত, এই দাওয়াতের পরে আর কোনো দাওয়াত চলে না। কিন্তু আফসোস এই জায়গায় এতগুলো যুবক যারা জলসাতে বসে আছি সকলে কিন্তু ওখানে ছিল। তারপরে বল ড্যাশ বুঝে নেন, এতগুলো পুরুষ যারা এখানে বসে আছি ঈশার নামাজে সকলে কিন্তু না, হ্যাঁ না না? বোকা কোথাকারে, যতদিন পর্যন্ত নামাজে আমার এন্ট্রি হবে না ততদিন পর্যন্ত যতই দোয়া করি না কেন ওই দোয়া প্যান্ডেলের উপরে আর উঠবে না। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইরা, সোনামণি মা বোনেরা, আমি আপনাদেরকে শুনিয়েছিলাম ওই জালিম বাদশা শুনে রেখে দেন, যে মা সারার দিকে অপকর্মের জন্য ধাবিত হচ্ছিল, মা সারা সঙ্গে সঙ্গে নামাজ পড়ে আল্লাহকে বলেছিল, হ্যাঁ না না? এটা শুনিয়েছিলাম তো আপনাদের? দু রাকাত যে আমি আমাকে নামাজ পড়ার সুযোগ করে দিতে হবে। নামাজ পড়লো, পড়ার পর আল্লাহর কাছে বললো। তার মানে বিপদের সময় আগে আল্লাহর হুকুম। বিপদে কার হুকুম? আল্লাহর হুকুম। তাহলে আল্লাহর হুকুম থেকে যদি বিপদ থেকে বাঁচতে চায়, একটাই রাস্তা, একটাই পন্থা, কার কথা মানতে হবে? তাহলে নামাজ পড়তে হবে, এটা কার কথা? কথা বলে না কি বলেন তো দেখি, কি মানুষ, আল্লাহু আকবার, এতে কাপের নিয়ত নাকি? আরে নামাজ পড়তে হবে, এটা কোনো মাওলানার কথা না, ইমাম সাহেবের না বক্তা, কার কথা? আল্লাহর কথা। এটা আপনারা বলেন তাহলে ভালো লাগবে আমারও, না তো ফাঁকা মাঠে গোল দিচ্ছি আমি। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আপনাদের ইমাম এখানে আসে, যোগ্য ইমাম জিজ্ঞাসা করবেন, আল্লাহ পাক নামাজের কথা কোরআনে একবার বলেছে না দুবার? তাহলে 82 বার কেন আল্লাহ বলেছে? আচ্ছা আগে আপনারা বলেন, আল্লাহ পাক যে কথা, আল্লাহর কথা সত্য না মিথ্যা? নাউজুবিল্লাহ বলেন। এই আল্লাহর কথা কি সত্য তো না মিথ্যা? সত্য। কতটা সত্য? 100 100 সত্য, হ্যাঁ না না? তাহলে আল্লাহ পাক একবার বললেই তো যথেষ্ট, একবার বললেই তো যথেষ্ট, 82 বার আল্লাহ পাক কেন বললো? বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, 82 বার বলেছে আল্লাহ পাক, তার মানে নামাজের গুরুত্ব হ্যাঁ না না?
দেখবেন খাস খবর, সরকারি তরফ থেকে যখন রেডিও দেখবেন, রেডিওতে বলে খাস খবর তিনবার। খাস খবর কবার? তিনবার। তিনবারের বেশি বলে না। আর সরকারের তরফ থেকে সতর্ক বাণী হয় একবার, দুবার, তিনবার, চতুর্থবারে লাঠি চার্জ করবে, কেউ বাঁচাতে পাবে না। তোমাকে বলবে ভাই এটা করো না, মাইকে অ্যালাউন্স করবে, তোমাকে অ্যালার্ট করবে। যখন সরকারের কথা তুমি মানবে না, তখন সরকার কড়া পদক্ষেপ নেবে, কাদুর গ্যাসের ব্যবস্থা করবে, যেটা করা সেটা করবে, লাঠি চার্জ করবে, সর্বশেষ তোমাকে খাঁচায় বন্দি করে ভেতরে পুরবে। হ্যাঁ না না, একবার বলবে, দুবার বলবে, তিনবারের বারে লাঠি চার্জ করবে, চতুর্থবারে কোনো জায়গা থাকবে না। আর আল্লাহ পাক আমাকে আপনাকে একবার নাই, দুবার নাই, 82 বার আল্লাহ পাক নামাজের কথা বলেছেন। ও মুসলমান, নামাজের গুরুত্ব আছে যে নামাজের দ্বারাই আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক গাঢ় হবে, বান্দার সম্পর্ক কায়েম হবে। এই নামাজ কেন আমরা পড়তে চাই না? নামাজ পড়লে ক্ষতি হবে কি না? কোনো নিষেধ আছে, বাধা আছে? হ্যাঁ, কোন যুবক যদি নামাজ পড়ে অসুবিধা হবে কি? বাপজি সোনাল্লালেরা, নৌজওয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, যখন প্রতিটা গ্রামের পুরুষ আর নারী যখন নামাজি হয়ে যাবে, বলেন ওই গ্রামে অন্যায় থাকবে না বেরিয়ে যাবে? ওই গ্রামে কখনোই খারাপ কাজ ঘটতে পারে বলে মনে হয়? শয়তান ওই গ্রামে থাকতে পারে বলে মনে হয়? শয়তান বলেন তো দেখি ধোঁকা কাকে দেয়, যে নামাজ পড়ে তাকে না যে পড়ে না তাকে? বলতে পারবেন কি? যে নামাজ পড়ে তাকে দেয়। ও টার্গেট হলো যে পড়ছে, এমনি তো কেউ পড়ে না, এই পাঁচজনাকে কিভাবে একাই নিয়ে আসা যায়। কথা বুঝতে পারছেন না? কেন ইমাম সাহেব আর মুয়াজ্জিন সকলেই যদি পালায়, এই দুজনের পালানোর জায়গা নাই, আছে কি? কেন এই দুজনা পালালে মাসের শেষে মাইনে নাই, মুক্তাদের কোনো হিসাব নাই। ইমাম সাহেব যদি একবেলা না আসে কি ব্যাপার, আসলে না কেন? কেন আসবে না? মাইনের ব্যবস্থা, খাবার ব্যবস্থা। ইমাম সাহেব যদি ঘুরিয়ে জিজ্ঞাসা করে, বাবাজি এই সারা সপ্তাহে তুমি কোথায় ছিলে? অত তোমার খোঁজ দিতে হবে না, আমি যেখানে থাকি না থাকি না কেন। কথা বুঝতে পারছেন না? সারা সপ্তাহে শুধু শুক্রবারে আসবে, সেই শুক্রবার কোম্পানি ইমাম সাহেবের ঠেট দেবে, হ্যাঁ না বলেন? ইমাম সাহেব মুক্তাদি দুজনা, এদের তো পালানোর জায়গা না, এরা তো থাকবেই থাকবে। বাপজি সোনাল্লালেরা, আল্লাহর কসম শুনে রেখে যান, যখন প্রতিটা পুরুষ প্রতিটা নারী যখন নামাজি হয়ে যাবে, তো সকাল সন্ধ্যা আল্লাহর রহমত, আল্লাহর রহমত আল্লাহ পাক সকাল সন্ধ্যা ওই গ্রামে নাজিল করতে থাকে। জোরে বলে বরকত নাজিল হবে, ওর রিজিক আল্লাহ পাক কখনোই অভাব দেবে না, আল্লাহ সমস্ত অভাব ঘুষিয়ে দেবে, আল্লাহ বিপদ থেকে, আযাব থেকে, মুসিবত থেকে আল্লাহ তাদেরকে বাঁচিয়ে নেবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ আল্লাহ বন্ধু, একবার ভাবেন তো সাহাবাদের জিন্দেগির কথা, সাহাবাদের কথা তো একবার ভাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা তারা কত কষ্ট করেছেন দিনের জন্য। আমি এবং আপনি কি করেছি বলেন? এমন কোন বান্দা আছে যে বান্দা ঠিক মতন 3 দিন ক্ষুধার্ত আছে, খাওয়া হয় না? বলেন একজন কি আছে? 3 দিন খাওয়া হয় না, তার বাড়িতে উনুন জ্বলিনি, একজন সাক্ষাৎ করেন, আমার তরফ থেকে তাকে টাকা দেবো। বলেন, অন ক্যামেরা আমি বলছি, দেখাতে পারবেন? কিন্তু কায়নাতে একজন, দ্বিতীয় কেউ না, আমার এবং আপনার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি পৃথিবীর এক নম্বর মানুষ। বাপজি সোনার লালেরা, নওজোয়ান তরুণেরা, যিনি এই রকম শ্রেষ্ঠ এক নম্বর আল্লাহর নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 3 দিন ক্ষুধার্ত, কোনো বাড়িতে উনান জ্বলে নাই। সাহাবারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিজের জামার দামানটা কি বলেন যেরকম উঁচু করে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ক্ষুধার্ত, ইয়া রাসূলুল্লাহ থাকতে পারছি না, জিভ শুকিয়ে যাচ্ছে, গলা শুকিয়ে যাচ্ছে, কলিজা বার হয়ে আসছে, আর থাকতে পারছি না, পেটে একটা পাথর বেঁধেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বললেন, ও আমার সাহাবারা, তোমরা তো পেটে একটা পাথর বেঁধেছো। নবী নিজের জামানটা উঁচু করলেন, জামাটা উঁচু করলেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেটে 3টে পাথর বাঁধা ছিল। কটা বলেন? তোমরা তো একটা বেঁধেছো, আমার পেটে তিনটে পাথর। যুবকেরা, আব্বারা, আমার সোনামণি মা বোনেরা, যে নবী আমার এবং আপনার জন্য এত কষ্ট করে গেছে, যে নবীর সাহাবারা এত কষ্ট করে গেছে দিনের জন্য, আমি আপনি তো কষ্ট করছি দুনিয়ার জন্য, দিনের জন্য আমি আপনি কি করেছি বলেন? দিনের জন্য যদি করতাম তাহলে আজান শুনে বাড়িতে কি থাকতাম? দিনের জন্য যদি করতাম তাহলে ফজরের আজান শুনে আমি কি কেতা মুড়ি দিয়ে ঘুমে থাকতাম? তার মানে আমি সামান্য ঘুম আমার কাছে প্রিয় হলো, আল্লাহর হুকুম প্রিয় হলো না। আল্লাহর হুকুম যদি প্রিয় হতো আমার ঘুম ভেঙে যেত অটোমেটিক্যালি, আমি নামাজে তৎক্ষণাৎ চলে যেতাম, গুটি গুটি পায়ে যেতাম, আর প্রতিটা পায়ের বিনিময়ে আল্লাহ পাক একটা করে নেকি দিত, আল্লাহ পাক একটা করে গুনাহ মাফ করত, আর আল্লাহ পাক আমার হাতে শুনে রেখে দেন, ইমানি ঝান্ডা থাকতো, সারা দিনের জিম্মাদারি আল্লাহ পাক স্বয়ং নিয়ে নিত। জোরে বলেন সুবহানাল্লাহ। যারা নামাজ পড়বে, যারা আল্লাহর হুকুম পরিপূর্ণ আদায় করবে, আল্লাহ পাক এদের জিম্মাদারি নেবে, এদের কেউ কিছুই করতে পারবে না। এদের যারা ক্ষতি করতে চাইবে আল্লাহ তাদের বিপদে ফেলবে। তার বাস্তব নমুনা আপনাকে বলি, বাস্তব নমুনা আপনাকে বলি, আবু লাহাব, উতবা সাইবা, আবু জেহেল, নমরুদ, ফিরাউন, এরা সকলেই শুনে রেখে দেন, বিরোধিতা করেছিল, কিন্তু বিরোধিতা করে একটাও কি বিজয় লাভ করেছিল?
একটাও কামিয়াবি হয়েছে কি? একটাও হয় নাই। আল্লাহর কসম, ঈমানওয়ালার সঙ্গে আল্লাহ পাক আছেন। আল্লাহ পাক আমাদের সকলকে ঈমানওয়ালা, পরিপূর্ণ ঈমানওয়ালা হওয়ার তৌফিক দান করুক। সকলেই বলেন আল্লাহুম্মা আমিন। দ্বীনের জন্য কুরবানি আল্লাহ পাক আমাদের সকলকে দেওয়ার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। শুনে রেখে দেন, আল্লাহর কসম শুনে রেখে দেন, আল্লাহ পাকের ওয়াদা ঈমানওয়ালার সঙ্গে আছে। হুজুর কোথায় আছে? তো কোরআন শোনাচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ পাক শোনালেন, কি শোনালেন? আল্লাহ পাক সুন্দর করে শুনেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ পাক শোনালেন, তোমরা চিন্তা করো না, তোমরা ঘাবড়াবে না, তোমাদের কোনো অসুবিধা না। তোমরা যদি ঈমানওয়ালা হয়ে থাকো কেউ তোমাদের কিছুই করতে পারবে না। সুবহানাল্লাহ। বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার যুবক ভাইরা, সোনামণি মা বোনেরা, কিন্তু আজকে আফসোস এই জায়গায় আমাদের সকলের আল্লাহর হুকুমের প্রতি বিশ্বাস না। আমরা মনে করি আল্লাহর হুকুম যদি পরিপূর্ণ আদায় করি আমার লস হবে, আমার ক্ষতি হবে, আমি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ব, আমার সংসারে অভাব হবে, আমি উঠে দাঁড়াতে পাবো না। এ বাপজি সোনালালেরা, নওজোয়ান তরুণেরা, আমার সোনামণি মা বোনেরা, আল্লাহর কথার উপরে পরিপূর্ণ বিশ্বাস যদি থাকতো মুসলমান কখনোই আল্লাহর হুকুম থেকে পিছু পা হতো না। অথচ আল্লাহর সাহায্যের জন্য আমরা মুখিয়ে আছি, কখন আল্লাহর সাহায্য আসবে? আল্লাহর সাহায্য তো তখন আসবে যখন আমার এবং আপনার সম্পর্ক আল্লাহর হুকুমের সঙ্গে হবে। তার বাস্তব নমুনা আপনাকে বলি, সাহাবা, একজন সাহাবা জমি চাষ করার জন্য একজনাকে বললেন, যাও চলে যাও, যাও চলে যাও, তুমি কোদাল নিয়ে চলে যাও, ওখানে তুমি পানির ব্যবস্থা করো, পানি জমিতে পানি দেওয়ার ব্যবস্থা করো। সঙ্গে সঙ্গে সাহাবা মুসাল্লা বিছিয়ে নিল, মুসাল্লা বিছিয়ে নিয়ে নামাজে দাঁড়িয়ে গেল। নামাজে দাঁড়িয়ে গিয়ে বলতে লাগলো, কি ব্যাপার পানির ব্যবস্থা হলো, আসমান থেকে কি পানি বর্ষণ হলো? বলছে না না, পানি বর্ষণ হলো না। সাহাবা সঙ্গে সঙ্গে পুনরায় নামাজের নিয়ত করলো যে আমার আমলের ত্রুটি হতে পারে। পুনরায় নামাজের নিয়ত করলো, পুনরায় নামাজের নিয়ত যখন করলো, নামাজ পড়া কমপ্লিট হলো, আল্লাহর কাছে ফরিয়াদ করলো, আসমান থেকে পানি বর্ষণ শুরু হয়ে গেল।
চিল্লে বলতে পারলেন না সুবহানাল্লাহ। বাঞ্জার জমিন, তার মানে যেখানে আবাদ হয় না, চাষ হয় না, কিচ্ছু হয় না। কথা বুঝতে পারছেন? এই রকম জমিনে আল্লাহ পাক আসমান থেকে পানি বর্ষণ করলো, ফসলের উপযুক্ত করে দিল, চাষের উপযুক্ত হয়ে গেল। কি করলো? এই চাষের উপযুক্ত করার পূর্বে ওই সাহাবী কি বললেন জি, আগে আল্লাহর কাছে দুটো রাকাত নামাজ আদায় করেছে, দুটো রাকাত নামাজ আদায় করে আল্লাহর কাছে ফরিয়াদ করেছে। আমি এবং আপনি যখন কঠিন রোগ, কঠিন মুসিবত যা কিছুতে পড়ব, সর্বপ্রথম ফরিয়াদ কার কাছে হবে? আল্লাহর কাছে হবে। দুটো রাকাত নামাজ পড়েন, নিজ কপালটা সেজদায় ঠেকান, ঠেকিয়ে আল্লাহর কাছে বলেন, এ আল্লাহ, ইজ্জতের মালিক তুমি, বেইজ্জতের মালিক তুমি, হেফাজতের মালিক তুমি, সুস্থতার মালিক তুমি, অসুস্থতার মালিক তুমি, হেফাজতের মালিক তুমি, এ আল্লাহ তোমার কাছে সাহায্য চাইছি আমি, এ আল্লাহ তুমি ক্ষমা করে দিও, এ আল্লাহ সাহায্য করো, মাফ করো। দুটো রাকাত নামাজ পড়ে চোখ দিয়ে পানি ফেলেন, আল্লাহর কসম আল্লাহ পাক আপনাকে সাহায্য করবেনই করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। করেছি আমরা? জোরে বলেন যে নামাজ পড়ে কি হবে? কি বললেন জি? এখন অনেক সময় বাকি আছে, অনেক সময় বাকি আছে। মৌতের কোন রকম ওয়ারান্টি গ্যারান্টি আছে কি? অল্প বয়সে কি বলেন যে মা মহিলাদের, আমার সোনামণি মা, বর্তমান যা পরিস্থিতি, দাড়িওয়ালা দেখলে কি বলেন জি ইচ্ছা হয় না। দাড়িওয়ালা যদি যুবক দেখে বিয়ে করতে চায় না, যদি নামাজ পড়ে ও রাজি না, ও জানে এই নামাজ পড়া ব্যক্তি পুরুষের সঙ্গে যদি আমি বিয়ে করি তাহলে যেখানে সেখানে যেতে পারবো না। কথা বুঝতে পারছেন না? তাহলে কারণটা কি? কেন এ তো সিনেমা হলে যাবে না, যাবে কি? এ তো আর ইকো পার্কের টিকিট কাটবে না, এ তো আর নাচ ফাংশনে যাবে না। এ যদি যায়, এ যেমন নামাজ পড়ছে, স্ত্রীকে নামাজি বানানোর চেষ্টা করবে, করবে কি করবে না? এ যেমন মুখে দাঁড়িয়ে রেখেছে, ও চাইবে যে আমার স্ত্রীটা হিজাবের ভিতরে থাক, চাই কি চাই না? তবে একটা কথা আপনাকে বলি, এখন বর্তমান চলছে যা যুগ জমানা, দাড়িওয়ালা ছেলে এখনকার মেয়েরা মেনে নিতে চায় না, কিন্তু পূর্বে ছিল আলাদা। দাড়িওয়ালা ছেলের জন্য পাগল ছিল মেয়েরা, দাড়িওয়ালা ছেলের জন্য। বাস্তব আপনাকে বলছি, হাতে কলমে দেখেই যাচ্ছি। বলেন, প্রতিটা নবীর মুখে দাড়ি ছিল কি ছিল না? কথা বলে না, বলেন ছিল। ইউসুফ নবীকে দেখে সমস্ত ওই যে ঘটনা আপনারা শোনেননি, গল্প শোনেননি, যে মেয়েরা তাদের হাতে একটা ফল দেওয়া হয়েছিল, তো ফল যখন দেওয়া হলো আর ইউসুফ নবীকে যখন জুলাইখা বার হওয়ার জন্য বলল, ইউসুফ নবীকে যখন দেখতে লাগলো, তো তারা ফল কাটতে কাটতে নিজের হাত কেটে ফেলেছিল, হ্যাঁ না বলেন? তো ওই ইউসুফ নবীর মুখে দাড়ি ছিল কি ছিল না?
জোরে বলে। তো মেয়েরা ইউসুফ নবীকে দেখে, সৌন্দর্য দেখে সকলেই পাগল হয়ে গিয়েছিল, হ্যাঁ না বলেন? কিন্তু আজকে আফসোস এই জায়গায়, যদি মহিলাদের ইমান এমন মজবুত হয়ে গেছে, যদি নামাজি হয়, মুখে দাড়িওয়ালা হয়, না আব্বা ও যুবক চলবে না, ও হয় অল্প বয়সে নামাজি। এ বাপজি সোনাল্লালেরা, আমার সোনামণি মা ও বোনেরা, পুরুষ যদি নামাজি মুসল্লি হয়, দিনদার হয়, না খেয়েও আপনার মেয়ে শান্তিতে থাকবে। কেন? আমি কালিমুল্লাহ গ্যারান্টি, আমার ব্যক্তিগত গ্যারান্টি না, আমি আল্লাহর হুকুমের প্রতি পরিপূর্ণ বিশ্বাস যে আল্লাহর হাতে আমি কালিমুল্লাহ আমার জান, আমাদের সকলের জান, সেই রবের কসম করে বলে যাচ্ছে, আল্লাহর কসম, আল্লাহর হুকুমের ভিতরেই নিরাপদ, আল্লাহর হুকুমের ভিতরেই শান্তি। আপনার জামাই যদি দিনদার হয়, নামাজি হয়, মুসল্লি হয়, আল্লাহর কসম আপনার মেয়ে কখনোই অশান্তিতে থাকবে না। জোরে বলে। আমরা যখন বিয়ে দেবো, ছেলে কি করে বলো, ছেলে কবে জমি আছে বলো, ছেলে কোম্পানির চাকরি চলবে না, মাস্টার হলে হবে। যদি বলে পিসাব করে পানি নেয় না, পিসাব করে পানি লাগবে না, দাঁড়িয়ে ঝাড়িতে কোনো রকম অসুবিধা না, মাস্টার হলেই হবে, মাসে 40,000 মাইনে হলেই হবে। নামাজ পড়ে, ঈদের নামাজ পড়লেই হবে। কোন নামাজ? নামাজে অত কোয়ালিফিকেশন না। বলেন তো দেখি, ছেলে যখন দেখতে যায় কখনই জিজ্ঞাসা করেছি যে বাবু তুমি নামাজ পড়ো কিনা? বাবু তুমি যদি নামাজ না পড়ো আমার মেয়েকে কিন্তু তোমার হাতে তুলে দেবো না। বলেন একজন পিতা হাত তুলে বলেন তো দেখি। যখন তুলে দিচ্ছি যে আমার হাত ধরে, বাবু আমার মেয়েটা তোমার হাতে তুলে দিলাম, বাবু আমার মেয়েটাতে তুমি অশান্তিতে যেন রেখো না, আমার মেয়ের সঙ্গে খারাপ আচরণ করো না, কেন ও হলো আমার কলিজার টুকরি, আমি ওর কোনো রকম দুঃখ সহ্য করতে পারি না। আল্লাহর কসম, আপনি পরিচিত যদি বাপ হয়ে থাকতেন তাহলে আপনার জামাইকে বলতেন, বাবু তোমার কাছে আমি কিচ্ছু চাই না, বাবু তুমি নিজে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমার মেয়েটাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবে, আল্লাহর কসম আল্লাহ পাক তোমাদের দুজনাকে শান্তিতে রাখবে। রাখবে কি রাখবে না? বলেছি? কোন বাপ বলেছি? শুধু বলেছি আমার মেয়ে যেন অশান্তি থাকে না। ফেরেশতা বলছে ও তো পাক্কা অশান্তিতে থাকবে, যার ভিতরে নামাজ নয়, রোজা নয়, কিচ্ছু নাই, হালাল হারাম কিচ্ছু নাই, ও শান্তিতে থাকবে? হ্যাঁ, জিন্দেগিতে শান্তি থাকতে পারে না। আল্লাহর হুকুমের উপরে বিশ্বাস রাখেন, আল্লাহর কসম রিজিকের অভাব হবে না। হুজুর কোথায় আছে বলেন? আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস রাখলে কি পাবো বলেন? তো কোরআন শুনেছে, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। উদখুলুল জান্নাতা আনতুম ওয়া আজওয়াজুকুম তুহবারুন। কোরআন শরীফের পারা নম্বর 25, সূরার নাম সূরা যুখরুফ, আয়াত নম্বর 69। সন্দেহ হলে আপনাদের ইমাম পাশে আছে, জিজ্ঞাসা করে নিন। আল্লাহ পাক শুনেছেন, ইয়া ইবাদি লা খাউফুন আলাইকুমুল ইয়াউমা ওয়ালা আনতুম তাহজানুন আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। রব্বে জুল জালাল শুনিয়েছেন, যেদিন কাদিন বিবি হবে না, বাচ্চা হবে না, কেউ তোমার কাজে আসবে না, কেউ পাশে দাঁড়াবে না, বন্ধু পাশে থাকবে না, বান্ধবী পাশে থাকবে না। রব শোনাচ্ছে, আমার যারা বান্দা হবে তাদের কোনো ভয় থাকবে না। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার নমুনা আল্লাহ পাক শুনেছে, আল্লাযীনা আমানু বিআয়াতিনা ওয়া কানু মুসলিমিন। আল্লাহ পাক শোনালেন বান্দার নমুনা। আমি আল্লাহ যেটা বলেছি তার উপরে পাক্কা বিশ্বাস হবে, কমি বেশি হবে না। রব্বে জুল জালাল শুনিয়েছে, আমার হুকুম মানলে কোনো রকম বিপদ হবে না, অশান্তি গ্রাস করবে না, কোনো রকম অভাব আসবে না, কেউ ক্ষতি করতে পাবে না, আমার সাহায্য তাদের সঙ্গে হবে। ও মুসলমানের ছানা, আজকে আল্লাহর কথার প্রতি বিশ্বাস কেন হলো না? শোনাচ্ছে, আল্লাযীনা আমানু বিআয়াতিনা, আমি আল্লাহ যেটা বলেছি তার উপরে বিশ্বাস হবে, কমি বেশি হবে না। রব শুনেছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে রিজিকের অভাব হবে না। কিন্তু আপনার আমার মনে ধারণা, যদি সকাল সন্ধ্যা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি আমি মাওলানা হয়ে যাব, নামাজি হব, মুসল্লি হব, আমার সংসার ভালোভাবে চলবে না। নওজোয়ান তরুণেরা, এটা মুসলমানদের বিশ্বাস হতে পারে না। রব শোনাচ্ছে আমার উপরে পাক্কা বিশ্বাস হবে, কমি বেশি হবে না। আর আমার কাছে আসতে হলে মুসলমান হয়ে আসতে হবে, ও মুসলমান হয়ে আসলে হবে না। কি হয়ে যেতে বলেছেন? এ কি হয়ে যেতে বলেছেন? মুসলমান হয়ে কি হয়ে? তাহলে মুসলমানের নমুনা, আমি মুসলমান ছিলাম কি ছিলাম না, একটা প্যান কার্ড নিয়ে যাব, আধার কার্ড নিয়ে যাব, পাসপোর্ট নিয়ে যাব, রেশন কার্ড নিয়ে কবরে যাব। ফেরেশতা যখন জিজ্ঞাসা করবে তুমি কি ধর্মে ছিলে, আধার কার্ড দেখিয়ে দেবো, ছাড় পেয়ে যাব ইনশাল্লাহ।
কথা বলেন, আমি যে মুসলমান রেশন কার্ড দেখালে পরিচয়, এটা দুনিয়াতে পরিচয় হলো কেন? নামের আগে মোহাম্মদ ঘরানা, কিন্তু কবরে কোনো ration card, Aadhaar card original নকল কিচ্ছু চলবে না। তুমি মুসলমান কি তার বাস্তব নমুনা। তুমি যখন দুনিয়াতে আল্লাহর হুকুম মেনে চলবে, নবীর সুন্নাত যখন মেনে চলবে, শরীয়ত মোতাবেক যখন তুমি চলবে, অটোমেটিক্যালি তোমার জবান দিয়ে রবের কথা বার হবে। যে দুনিয়াতে রবের হুকুম মেনে চলতো না, আর মরার পরে আধার কার্ড রেশন কার্ড যাই তুমি নিয়ে যাও না কেন, ওদিন কাদিন মুসলমান যে তুমি, ওই দিন কাদিন কোন রকম বাহানা চলবে না। মুসলমানের নমুনা, মুসলমান কার কথা মেনে চলবে? আর দুনিয়াতে চলছে কার কথা? আমার কথায়। আপনি মুসলমানের নমুনা, মুসলমান আল্লাহর কথাই চলবে, কিন্তু চলছে কার কথায়? নিজের কথায়। জোরে বলেন, আল্লাহ কথা বলেছে কি? বাবজি সোনাল্লালেরা, নৌজওয়ান তরুণেরা, আজান যখন হচ্ছে বাড়িতে শুয়ে আছি, তার মানে নিজের ইচ্ছায়, হ্যাঁ না বলেন? মসজিদের সামনে দিয়ে অন্য জায়গায় অতিক্রম করছি, তার মানে নিজের ইচ্ছায়। ব্যবসায় মগ্ন আছি, নিজের ইচ্ছায়, আল্লাহর হুকুম নাই। তো আল্লাহর কসম শুনে রেখে দেন, মানুষ হচ্ছে অভ্যাসের দাস। মানুষ কিসের দাস? অভ্যাসের দাস। একজন ব্যক্তি কন্ট্রাক্টর, তো ও ডাই বাই শুধু কি বলেন যে বাড়ি মারে বাসে করতে বলে অভ্যস্ত। দীর্ঘ 12 বছর কন্ট্রাক্টর করেছে বাসে। তো দীর্ঘ 12 বছর কন্ট্রাক্টর করার পরে রাত্রেবেলা ঘুমিয়ে শুধু কি বলেন জি, ঘুমিয়ে শুধু বলছে বাই ডাই, কি বলেন জি, এই দাঁড়া ব্রেক কর, প্যাসেঞ্জার আছে, কথা বুঝতে পারছেন জি, ডাই বাই করে যাচ্ছে। কেন? 12 বছর এ কন্ট্রাক্টরই করেছে, তো অভ্যস্ত, এই কাজে অভ্যস্ত, ওই জন্যে স্বপ্নেও ডাই বাই করে যাচ্ছে। কথা বুঝতে পারছেন না? একজন চাষি যারা নাঙল দেয়, চাষ করে, 10 বছর যদি নাঙল দেয়, আপনি গরুর কি বলেন যে এমন একটা ভাষা আছে, ওই এমন আওয়াজ বার করবে গরু দেখবেন দাঁড়িয়ে যায়। যায় কি যায় না বলেন? এমন কথা বলে গরু দাঁড়িয়ে যায়, কিন্তু ওটা আপনি করেন, যারা অভ্যস্ত না, গরু কখনোই দাঁড়াবে না। তা ও সবকিছু টেকনিক জানে, এখানে এই কাজে অভ্যস্ত। তো আল্লাহর কসম, ঈমানওয়ালা যখন আল্লাহর হুকুমে অভ্যস্ত হবে, আল্লাহর হুকুমে যখন বাস্তবায়ন হবে, তো মরার পরে ঈমানওয়ালার কবরের সওয়াল সবকিছু আসান হয়ে যাবে। জোরে বলেন, চিল্লে বলতে পারলেন না? তো আল্লাহ পাক শোনালেন, আমার কাছে আসবে মুসলমান হয়ে আসবে। যখন তুমি মুসলমান হয়ে আসবে, উদখুলুল জান্নাহ, আমি আল্লাহ জান্নাতের দরজা খুলে তোমার জন্য রেখে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা।
এই হুজুরকে নিয়ে আসো। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা, এ ভাই মুহাব্বত সাথে পড়েন, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসো, কে আসে বলছে বাপজি শোন। আচ্ছা আপনাদের অসুবিধা হচ্ছে কি আমি আলোচনা করছি? হ্যাঁ, একবার তকবীর দেন তো দেখে আলোচনা চলবে। হুজুর বলছে খাচ্ছি ইনশাআল্লাহ, 2-5 মিনিট হলে অসুবিধা আছে কি? একবার তকবীর দেন, নারে তাকবীর। তকবীর পরীক্ষা হোক দেখি, নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে, সকলে নারে তাকবীর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছেন আল্লাহর পয়গম্বর। নারে বলেন, নারে নারে তাকবীর, আল্লাহু আকবার। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। চিল্লে হবে না? সকলে মিলে বলতে পারলেন না? এই আমার নবীকে দেখতে চান না? আমার নবীকে আল্লাহ কত সুন্দর বানিয়েছেন। আমার নবীর মতন সুন্দর কায়নাতে কেউ আছে কি? হবে কি? আল্লাহ পাক ইউসুফ আলাইহিস সালামের চেহারা দেখে যারা নিজের হাত কেটেছিল, এরা যদি আমার নবীকে দেখতো নিজের কলিজায় তাদের আঘাত হয়ে পড়ে যেত। চিল্লে বলতে পারলেন না? সুবহানাল্লাহ।
দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দু চোখ ভরে দেখব আল্লাহর পয়গম্বর। নারে নারে তাকবীর, নারে তাকবীর, আল্লাহু আকবার। লাগবে লাগুক তীর তলোয়ার আঘাত, তারপরেও করব নবীজির মুহাব্বত। লড়ব মরব বলবো পয়গম্বর। নারে নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে তাকবীর, আল্লাহু আকবার। আল্লাহ বলেন রসুলের নামে দরুদ পড়, রসুল বলেন আল্লাহর স্মরণ কর। তে কালিমুল্লাহ বলি একবার নারা ধর। নারে নারে তাকবীর, আল্লাহু আকবার।
মাশাআল্লাহ, এতক্ষণ আলোচনা আপনাদের সম্মুখে রেখেছি, যে যাই বিষয়ে আলোচনা করেছিলাম তার উপরে শেষ করার চেষ্টা করেছি যে আল্লাহ পাক কুরবানি চান কিন্তু কুরবানি নেন না। আল্লাহ পাক আমাদের সকলকে দুনিয়াতে যতদিন বাঁচিয়ে রাখবেন আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য সব কিছু আমরা ছাড়তে রাজি আছি, নিজের জান দিতে রাজি আছি। কে কে আছেন একবার হাত তোলেন দেখি ইনশাআল্লাহ, হাত তোলেন ইনশাআল্লাহ, হাত নামান। আল্লাহ পাক আমাদের সকলকে।